জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয়দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে জীবনই যাঁর বাণী। আজ চতুর্থ দিন পাঠ হচ্ছে। আজ বিংশ শতাব্দীর শেষ দশকের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গভীরভাবে একটি বিষয় স্মরণ করার সময় এসেছে। পাশ্চাত্যের প্রভাবে হোক অথবা এদেশে নারী প্রগতির প্রগতির কল্যাণেই হোক, ভারতীয় নারীর একটি উল্লেখযোগ্য অংশ আজ সমাজে মাথা তুলে দাঁড়িয়েছেন। জীবন ও জীবিকার প্রায় প্রতি ক্ষেত্রে নারীর শক্তি ও যোগ্যতা অবিসংবাদিতভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। নারীরা প্রমাণ করে দিয়েছেন তারা প্রতিটি ক্ষেত্রে পুরুষের সমকক্ষই শুধু নন, শ্রেষ্ঠতরও হতে পারেন। কিন্তু সমস্ত কিছুরই দুটি দিক থাকে, ভালো ও মন্দ। নারী প্রগতির বিষয়টি নারী প্রগতির বিষয়টি একদিকে যেমন আশা আনন্দ নিয়ে এসেছে, তেমনি অন্যদিকে উদ্বেগেরও কারণ ঘটাচ্ছে। প্রগতির নামে বর্তমানে অনেক আধুনিক নারীর মধ্যে স্বেচ্ছাচারিতার মনোভাব জাগছে। ঐতিহ্যের প্রতি অবজ্ঞা, নৈতিক মূল্যবোধের প্রতি অশ্রদ্ধা, পরিবার ও সংসারের জন্য ত্যাগ স্বীকারের প্রয়োজনীয়তা ও মানসিকতায় অবিশ্বাস ও স্বেচ্ছাচারিতার ফলশ্রুতি। তাঁদের বিচারে আজ সহযোগিতার স্থান নিচ্ছে প্রতিযোগিতা, যা ক্রমে প্রতিদ্বন্দ্বিতায় পর্যবসিত হচ্ছে। বহু আধুনিক নারীর মধ্যে অসহিষ্ণুতা, আত্মম্ভরিতা ও উদগ উগ্রতা বড়ই প্রকট। ফলে মানুষ ভাঙছে, পরিবার ভাঙছে, সমাজ ভাঙছে, জাতি ভাঙছে। কথায় কথায় গৃহবিবাদ, কথায় কথায় বিবাহ বিচ্ছেদ আজ শুধু শহরাঞ্চলেই সীমাবদ্ধ নেই, গ্রামাঞ্চলেও ছায়া বিস্তার করছে। এবং তা হচ্ছে অনেক সময় সাধারণ বিষয়কে কেন্দ্র করে, যা নারী ও পুরুষের সামান্য সহিষ্ণুতা, সামান্য ত্যাগ স্বীকার এবং সামান্য সহানুভূতির দ্বারা পরিহার করা যেতে পারত। তবে নারীর কাছে সমাজের প্রত্যাশা বেশি, কারণ নারী যে ধরিত্রীর অংশ স্বরূপিণী, সুতরাং নারীর কাছ থেকে যে ত্যাগ স্বীকার, যে সহানুভূতি, যে সহিষ্ণুতা অপ্রত্যাশিত ও আকাঙ্ক্ষিত, তার অভাব সমস্যাগুলিকে তীব্রতর করে তুলছে। প্রত্যেক নারীর মধ্যে থাকেন একজন জননী, একজন পত্নী, একজন কন্যা, একজন ভগিনী। এই ভাবগুলি নারীকে পরিবারে ঐক্য বিধায়ী শক্তি, সিমেন্টিং ফোর্স হিসাবে প্রকাশ করায়। ওই ভাবগুলি ছাড়া পরিবার গঠিত হতেই পারে না। আজ শুধু ভারতেই নয়, বাস্তব পরিস্থিতি বলছে যে সারা পৃথিবীতেই নারী এই ভাবগুলির মাধুর্য হারাতে বসেছে। এই পরিপ্রেক্ষিতে ভারতকে এবং সেই সঙ্গে পৃথিবীর নারীকে পথ দেখাতে এসেছেন একজন নারী। আমরা অবশ্য এখানে আমাদের ঘরের কথা, অর্থাৎ ভারতের কথাই ভাবছি। আধুনিক অর্থে যাকে আলোক বলা হয়, শিক্ষা বলা হয়, প্রগতি বলা হয়, তার সঙ্গে সেই নারীর কোনো সম্পর্ক ছিল না। সম্পর্ক ছিল না স্বাধিকার প্রমাণ প্রতিষ্ঠার আধুনিক অগ্রবর্তিনীদের আন্দোলনের সঙ্গেও। তিনি নারী আন্দোলনের সমর্থনে কোনো জনসভা বা আলোচনা চক্র সংগঠিত করেননি অথবা তাতে যোগদানও করেননি, পত্রপত্রিকায় লেখনী ধারণ করেননি, প্রচার মাধ্যমগুলিতে বক্তব্য স্থাপন করেননি। তাঁর নিরক্ষর দরিদ্র পিতার স্নেহে শৈশব অতিবাহিত করেছেন। নিরক্ষর দরিদ্র স্বামীর সাথে তিনি তাঁর যৌবন অতিক্রম করেছেন। একটিও সন্তানকে গর্ভে ধারণ না করেও বহু সন্তানের শ্রদ্ধায় বার্ধক্য ও শেষ জীবন কাটিয়েছেন। প্রাচীনপন্থী গ্রামীণ সংস্কারাচ্ছন্ন শাশুড়িকে তিনি অন্তর দিয়ে সেবা করেছেন। স্বামীর ভাই, ভাইয়ের স্ত্রী ও পুত্রকন্যাদের সঙ্গে গ্রামের বাড়িতে স্বচ্ছন্দে থেকেছেন। কলহপ্রিয় ঈর্ষাপরায়ণ একাধিক ভাই, ভাইয়ের স্ত্রী ও পুত্রকন্যাদের সকল সংকীর্ণতা সহ তাদের ভালোবেসেছেন এবং শেষ দিন পর্যন্ত তাদের কাছে সর্বাপেক্ষা শ্রদ্ধার আসনে আসীন থেকেছেন। এটা কিভাবে সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে একটি দুটি মন্ত্র অনুশীলনের জন্য। সেই মন্ত্রগুলি হল, আমার আমিত্ব যেন না আসে এবং সহ্যের সমান গুণ নাই, সন্তোষের সমান ধন নাই।
এই সব মন্ত্র তাকে শিখিয়েছিলেন তার নিরক্ষর ও দরিদ্র স্বামী। তার স্বামী তাকে আরো শিখিয়েছিলেন, যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। শিখিয়েছিলেন, অন্যের দোষ নয়, দোষ দেখতে হবে নিজের। কেউ তোমার পর নয়, সকলেই তোমার আপন, সকলকে আপনার করে নিতে হবে। অর্থাৎ আত্মতৃপ্তিতে নয়, আত্মব্যাপ্তিতেই সুখ। আপন সম্পদ অক্ষুণ্ণ রেখে অপরের সম্পদ আহরণ করতে হবে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।